Star Jalsha জনপ্রিয় ধারাবাহিক Anurager chowa। Anurager chowa ধারাবাহিকে আসতে চলেছে একের পর এক জমজমাট পর্ব। জমজমাট পর্ব আসলেও দেখা যাচ্ছে এই ধারাবাহিক থেকে বিদায় নিচ্ছে একের পর এক অভিনেতা অভিনেত্রীরা। নির্মাতারা তাদের ক্যারেক্টারকে সরিয়ে অন্য ক্যারেক্টার নিয়ে আসছে। আপনাদের আগেই বলেছি, প্রেগনেন্সির কারণে মিসকা অর্থাৎ অভিনেত্রী অহনা দত্ত এই ধারাবাহিক থেকে বিদায় নিচ্ছে। তবে শুধু প্রেগনেন্সির কারণে নয়, এই ধারাবাহিকে মিসকার ক্যারেক্টারটি শেষ করা হচ্ছে আপাতত, এবং চ্যানেলের সাথে আরও কন্ট্রাক্টও শেষ হচ্ছে। তবে দেখা যাক আবারও নতুন করে মিসকা ফিরে আসে কি না। মিসকা চলে যাওয়ায় আপনারা কতটাই মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।